এক জঙ্গলে থাকত এক ধূর্ত শেয়াল। খরগোশটি খুব পরিশ্রমী ছিল। সে প্রতিদিন ভোরে উঠে নিজের খাবার জোগাড় করত, গাছের নিচে ছোট্ট ঘর বানিয়ে শান্তিতে থাকত। আর শেয়াল ছিল অলস ও চালাক। সে কাজ না করে অন্যের কষ্টের ফল ভোগ করতে চাইত। একদিন শীতের রাতে শেয়াল খুব ঠান্ডায় কাঁপতে লাগল। তার কোনো ঘর ছিল না। সে খরগোশের কাছে গিয়ে বলল,
বন্ধু, আজ রাতে তোমার ঘরে থাকতে দেবে? খুব ঠান্ডা লাগছে।
দয়ালু খরগোশ রাজি হয়ে গেল। শীত শেষ হল, কিন্তু শেয়াল আর ঘর ছাড়তে চাইল না। উল্টো সে খরগোশকে ভয় দেখিয়ে বলল,
এ ঘর এখন আমার, তুই চলে যা।
খরগোশ কাঁদতে কাঁদতে জঙ্গলের সবার কাছে সাহায্য চাইল, কিন্তু কেউ শেয়ালের ভয়ে এগিয়ে এলো না। শেষে খরগোশ গেল বুদ্ধিমান কচ্ছপের কাছে। কচ্ছপ ফন্দি আঁটল। সে শেয়ালকে বলল, এই ঘরে কে সবচেয়ে সাহসী সেটা প্রমাণ করতে হবে। আগুনের পাশে যে দাঁড়াতে পারবে, ঘর তার। শেয়াল লাফিয়ে আগুনের কাছে যেতেই ভয় পেয়ে পালিয়ে গেল। খরগোশ আবার তার ঘর ফিরে পেল। সে বুঝল, বুদ্ধি আর ধৈর্য থাকলে অন্যায়কে হারানো হারানো যায়। শিক্ষা: ধূর্ততা নয়, বুদ্ধি ও সততাই শেষ পর্যন্ত জয়ী হয়।